বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ক্ষীয় এর উচ্চারণ, বাক্য গঠন ও শব্দ গঠন। বাংলা ভাষায় ক্ষীয় একটি বিশেষ ধরনের যুক্তবর্ণ যা ক ও মূর্ধন্য স এর ব্যঞ্জনবর্ণের সংযোগ সংযোগে গঠিত। বাংলা ভাষায় ক্ষীয় একটি বিশেষ ধরনের যুক্তবর্ণ যা ক ও মূর্ধন্য স ব্যঞ্জনবর্ণের সংযোগে গঠিত। এর উচ্চারণ ও বানানের মধ্যে কিছু পার্থক্য থাকে, যেগুলো আমরা উদাহরণের সাহায্যে দেখে নিই। যেমন উচ্চারণে শব্দের শুরুতে ক্ষীয় উচ্চারিত যখন হবে তখন ক্ষয়ের মতো উচ্চারণ হবে। এখানে খেয়াল করো বন্ধুরা, এখানে শব্দের শুরুতে আমরা ক্ষীয় পেয়েছি, যেমন ক্ষমা। এখানে উচ্চারণের ক্ষেত্রে আমরা কিন্তু খটা উচ্চারণ করছি ক্ষমা। এরপরে হচ্ছে ক্ষুদ্র। ক্ষুদ্রের ক্ষেত্রে একই অবস্থা, এখানে খ উচ্চারিত হয়েছে ক্ষুদ্র। অর্থাৎ শুরুতে ক্ষীয় থাকলে খ ধ্বনির মতো উচ্চারিত হবে। এর পরের নিয়মে আছে বন্ধুরা, শব্দের মাঝে বা শেষে, শব্দের মাঝে বা শেষে যখন ক্ষীয় থাকবে তখন ক্ষীয়টা কিসের মতো উচ্চারণ হবে? ক খয়ের সমন্বয়ে ক্ষীয়টা উচ্চারিত হবে। যেমন এখানে লক্ষ্য করো, শব্দের শেষে রয়েছে এই ক্ষীয় বর্ণটি রক্ষা। এখানে আমাদের উচ্চারণ হয়েছে কি ক এবং খ সংযোগে রক্ষা। এরপর আছে পক্ষ, ক এবং খ সংযোগে পটা ঠিক আছে, ক এবং খ সংযোগে এখানে উচ্চারিত হয়েছে পক্ষ। এখানে ক্ষীয় উচ্চারণে দুটি ধ্বনি একসাথে মিশে যায়। দুটি ধ্বনি কি? দুটি ধ্বনি হচ্ছে ক এবং খ। এরপরে মাঝে যখন আমরা বা অক্ষরটা ইউজ করি ক্ষীয়র, এখানে দেখো অক্ষর, অক্ষরের ক্ষেত্রে এখানে মাঝে রয়েছে কি ক্ষীয়টা। এখানে আমরা উচ্চারণ করছি কি অক্ষরের অক্ষর, ক ক্ষয়কার বয়শূন্য র। উচ্চারণের ক্ষেত্রে ক খ দুইটাই আমরা পাচ্ছি। এরপরে হচ্ছে অক্ষয়। অক্ষয়ের ক্ষেত্রেও তাই আমরা সঠিক বানান লিখব এটা, কিন্তু আমাদের উচ্চারণের সময় ক এবং খ দুইটা ধ্বনির উচ্চারণ হবে। এখানে শিক্ষকের ক্ষেত্রেও ক এবং খ ধ্বনি উচ্চারিত হয়েছে, শিক্ষক। আমরা উচ্চারণ করার সময় ক এবং খ দুটি ধ্বনি এখানে পাচ্ছি। এরপরে ক্ষীয় এর উচ্চারণের ক্ষেত্রে আমরা ব্যতিক্রম কিছু বানান পাই, যেখানে ক্ষীয় শব্দের মাঝখানে হলেও আমরা ক খ এর উচ্চারণ না হয়ে উচ্চারণ হবে ক দন্ত ন। সেটা কিরকম সেটা এখানে লক্ষ্য করো বন্ধুরা, তীক্ষ্ণ। তীক্ষ্ণ বানানের ক্ষেত্রে আমরা উচ্চারণ করছি তীক্ষ্ণ, তীক্ষ্ণ, কারণ কারণ হচ্ছে এখানে খেয়াল করো বন্ধুরা, তয় দীর্ঘইকার ক্ষীয় মূর্ধন্য তীক্ষ্ণ। এখানে আমরা জানি যে আমরা ক্ষীয়টা পাই ক যোগ মূর্ধন্যষয় সমন্বয়ে আমরা ক্ষীয়টা পাচ্ছি, এবং এখানে বানানের ক্ষেত্রে ক্ষীয়র নিচে আমরা কি পাচ্ছি? মূর্ধন্য ন। সেজন্য আমাদের উচ্চারণে কি হবে? এখানে তীক্ষ্ণ, তীক্ষ্ণ উচ্চারণটা হবে। এখানে কিন্তু আমরা ক এবং খ এর কোনো উচ্চারণ পাচ্ছি না। যেমন একটু আগে পেয়েছিলাম পক্ষ বানান করতে গিয়ে আমরা কি পেয়েছিলাম? ক এবং খ দুইটা ধ্বনি উচ্চারিত হয়েছিল, কিন্তু এখানে খ এবং দন্তন্য ধ্বনিটা উচ্চারণ হবে, কারণ এখানে ক্ষীয় সংযুক্ত মূর্ধন্য ন ব্যবহার হয়েছে এই বানানের ক্ষেত্রে, তীক্ষ্ণ এই বানানের ক্ষেত্রে। এরপর আমরা দেখি বানানের পার্থক্য। বানানে ক্ষীয় সর্বদা একক যুক্তবর্ণ হিসেবে লেখা হয়, অর্থাৎ ক ও মূর্ধন্যস্ব আলাদা আলাদা লেখা হয় না। ক্ষীয় যেহেতু আমরা পাচ্ছি, ক্ষীয়টা আমরা পাচ্ছি ক এবং মূর্ধন্যস্বয়ের সমন্বয়ে, কিন্তু আমরা এটা একক বর্ণ হিসেবে লিখছি। ক্ষীয়টা আমরা একক বর্ণ হিসেবে এভাবে লিখি, এভাবে আমরা লিখছি। উচ্চারণের ভিন্নতা থাকা সত্ত্বেও বানান অপরিবর্তিত থাকে। যেমন ক্ষমা, রক্ষা, ক্ষতি, এগুলো উচ্চারণের সময় আমরা একটু আগে দেখেছি খ উচ্চারিত হয়, কিন্তু বানানের ক্ষেত্রে আমরা এভাবে লিখি। এসব শব্দে একই রকম ক্ষীয় লেখা হয়। ক্ষীয় যুক্তবর্ণের ব্যবহার আমরা সংস্কৃতিভিত্তিক, ধর্মীয়, বৈজ্ঞানিক, সাহিত্যিক এবং উচ্চশিক্ষাগত শব্দে ক্ষীয়যুক্ত বর্ণের ব্যবহার বেশি দেখা যায়। যেমন সংস্কৃত ও ধর্মীয় শব্দে আমরা ক্ষীয়র ব্যবহার কিভাবে পাই? সংস্কৃত ও ধর্মীয় শব্দে আমরা পাচ্ছি লক্ষ্মী, ক্ষত্রিয়, ক্ষুদ্রতা, অগ্নিক্ষেত্র, ক্ষমাশীল ইত্যাদি ক্ষেত্রে। এরপরে বৈজ্ঞানিক ও শিক্ষাগত শব্দে আমরা পাচ্ছি ক্ষুদ্রতর, ক্ষুদ্রজীবী, ক্ষয়প্রাপ্ত, ক্ষিপ্রগতি ইত্যাদি। এরপরে খেয়াল করো বন্ধুরা, সাহিত্যিক ও তাত্ত্বিক শব্দে আমরা ক্ষীয়য়ের ব্যবহার পাই। যেমন সাহিত্যিক ও তাত্ত্বিক শব্দগুলো কি? তীক্ষ্ণ, সূক্ষ্ম, ক্ষিপ্ত, ক্ষোভ, ক্ষয়িষ্ণু। এরপরে জটিল ও যৌগিক শব্দেও আমরা ক্ষীয়য়ের ব্যবহার দেখতে পাই। যেমন লক্ষণ রেখা, ক্ষুদ্রজীবী, অক্ষয় পাত্র, ক্ষয়ক্ষতি ইত্যাদি।
ক্ষীয় দিয়ে আমরা কিছু বাক্যের উদাহরণ পাই, যেমন দৈনন্দিন জীবনে আমরা ক্ষীয় এর ব্যবহার কিভাবে করছি দেখে নেই। যেমন আমরা দৈনন্দিন কিছু কথাবার্তার ক্ষেত্রে বলে থাকি যে গাছপালাগুলো রক্ষা করা আমাদের সামাজিক দায়িত্ব। এখানে ক্ষীয় এর ব্যবহার হয়েছে এই রক্ষা শব্দটার ক্ষেত্রে। এরপরে খেয়াল করো, তাদের কাজের অবহেলার কারণে পরিবেশের অনেক ক্ষতি হয়েছে। এখানে ক্ষীয় এর ব্যবহার হয়েছে ক্ষতি এই শব্দটিতে। এরপরে আছে আপনার সাথে আমার কিছুক্ষণ পর দেখা হবে। এখানে দৈনন্দিন শব্দে আমরা ক্ষীয় এর ব্যবহার করছি কিছুক্ষণ এই শব্দটিতে। এরপরে আমরা আরও বাক্যের ব্যবহার করি দৈনন্দিন জীবনে, যেমন তার তীক্ষ্ণ বুদ্ধি সবাইকে অবাক করেছে। এখানে তীক্ষ্ণ, এখানে আমরা ক্ষীয় এর ব্যবহার দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে ক্ষুদ্রতর জীবেরও গুরুত্ব কম নয়। এখানে আমরা ক্ষীয় কোথায় পাচ্ছি? ক্ষুদ্রতর এই বানানটিতে বা এই শব্দটিতে। এরপরে ক্ষীয়যুক্ত বর্ণ দিয়ে আমরা কিছু শব্দ দেখে নেই। প্রচুর শব্দ রয়েছে, এর মধ্যে কয়েকটা শব্দ এখানে আছে, যেমন প্রথমে রয়েছে ক্ষমা, ক্ষতি, ক্ষুদ্র, রক্ষা, ক্ষুধা, ক্ষয়, ক্ষণ, ক্ষেত্র, পক্ষ, ক্ষত, ক্ষমতা, ক্ষমার্হ, ক্ষিপ্র, ক্ষিপ্ত, ক্ষত্রিয়, ক্ষার, অক্ষয়, অক্ষর, অক্ষয়, শিক্ষক, লক্ষ্য, ক্ষীণ। এই শব্দগুলো বন্ধুরা ক্ষয়ের মতো উচ্চারণ হলেও আমরা এখানে কেন ক্ষীয় ক্ষীয় দিয়ে লিখছি? এর কারণ হচ্ছে এর প্রতিটি শব্দ হচ্ছে তৎসম শব্দ, আর তৎসম শব্দের প্রধান নিয়ম হচ্ছে বানানটি হবে সংস্কৃত অনুসারে, আর সংস্কৃতে বানান আছে এই ক্ষীয় দিয়ে। যদিও আমরা খ উচ্চারণ করি কিন্তু সংস্কৃতে বানান আছে ক্ষীয় দিয়ে। এই জন্য আমরা খ দিয়ে না লিখে, যদিও উচ্চারণ খ হয় কিন্তু আমরা খ দিয়ে না লিখে এই ক্ষীয় দিয়ে প্রত্যেকটা বানান আমরা লিখে থাকি।
আশা করছি বন্ধুরা আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আর ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও আজকের ক্লাসটি দেখার সুযোগ করে দিও এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি যখনই এরকম বাংলা ব্যাকরণ সংক্রান্ত কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা সাথে সাথে দেখে নিতে পারো। ধন্যবাদ।